খুলনার পাইকগাছা থেকে আশরাফুল ইসলাম সবুজের পাঠানো প্রতিবেদন। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই এ প্রতিপাদ্যকে সামনে রেখে খুলনার পাইকগাছা উপজেলার চাঁদখালীতে তারুণ্যের উৎসব উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও দিনব্যাপী পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠিত হয়েছে। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তরুণদের উদ্বুদ্ধ করতে বৃহস্পতিবার চাঁদখালী ইউনিয়ন পরিষদে অনুষ্ঠানটির আয়োজন করে। অনুষ্ঠানের শুরুতে এক বর্ণাঢ্য র্যালি ইউনিয়ন পরিষদ ভবনের সামনে থেকে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এসে শেষ হয়। এতে স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। র্যালি শেষে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি ছিলেন চাঁদখালী ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবদুল্লাহ সর্দার। ইউপি সদস্য হেলাল উদ্দিনের পরিচালনায় বক্তব্য রাখেন প্যানেল চেয়ারম্যান ফাতেমাতুজ জোহরা রূপা, ইউপি সদস্য জুলফিকার আলী, আনিসুর রহমান সানা, আনিসুর রহমান বিশ্বাস, মতলেব মালিক, কাইয়ুম হোসেন, এমনুয়ারা বেগম, নজরুল ইসলাম, প্রধান শিক্ষক খায়রুল ইসলাম, সহকারী শিক্ষক আব্দুল আওয়াল, চাঁদখালী ইউপির প্রশাসনিক কর্মকর্তা জিএম আব্বাস উদ্দিন, সহকারী হিসাব রক্ষক মিঠুন চক্রবর্তী ও গ্রাম পুলিশ বাদশাহ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় বক্তারা বলেন, তরুণরাই আমাদের দেশের ভবিষ্যৎ। তাদের উদ্যম ও সৃজনশীলতাকে কাজে লাগিয়ে আমরা একটি উন্নত বাংলাদেশ গড়ে তুলতে পারি। এদিন সভা শেষে চাঁদখালী ইউনিয়ন পরিষদের উদ্যোগে দিনব্যাপী ইউনিয়ন পরিষদ ও পরিষদ সংলগ্ন বিভিন্ন এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালিত হয়। এতে স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এ সময় তারা চাঁদখালী ইউনিয়নকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সকলকে সচেতন হওয়ার অনুরোধ জানান। Surabhi Labanya, GBC TV, Dhaka.